হঠাৎ একটা ফোন বেজে উঠল। কিন্তু সামি তো গতকালই মারা গেছে। এটা কি করে সম্ভব? এটা কি আসলে সত্য, নাকি কোনো আত্মা?
হ্যালো বন্ধুরা, স্বাগতম আহট রহস্য কাহিনী চ্যানেলে। আজ আমি নিয়ে এসেছি এমন এক গল্প যা শুনলে হয়তো আপনি আজ রাতে আলো নিভিয়ে ঘুমাতে পারবেন না। গল্পের নাম ভয়াল ট্রেনযাত্রা, মৃত বন্ধুর ফোন। তাহলে চলুন শুরু করা যাক। পেছনে হালকা বাতাস আর ট্রেনের দূর হুইসেলের আওয়াজ। গরমের ছুটি পড়েছে। রিয়াদ আর সামি দুই অবিচ্ছেদ্য বন্ধু। দুজনেই কলেজে পড়ে, কিন্তু মনের দিক থেকে এখনও কৌতূহলী কিশোরদের মতো। রিয়াদ বলে, এই বার মামার বাড়ি যাই রে, গ্রাম, খালবিল আর সেই পুরনো শ্মশানটা সব ঘুরে দেখব। সামি হাসতে হাসতে বলে, তুই না একদিন ভয় পেয়ে মরে যাবি। হাসির সাউন্ড আর ট্রেনের চলার আওয়াজ। দুপুর 12টার ট্রেন। দুজনের হাতে ব্যাগ, মুখে হাসি, মনে আনন্দ। ট্রেন ছাড়তেই জানালার পাশে বসে সামি বলে, এই বাতাসটা কেমন যেন মুক্তির মতো লাগছে। রিয়াদ হেসে বলে, মামার বাড়িতে গিয়ে এমনই মজা করব যে সময় থেমে যাবে। চায়ের কেটলির শব্দ, ট্রেনের টিকটিক আওয়াজ। ট্রেন ছুটে চলেছে। বিকেল 3টে নাগাদ ট্রেন থামল এক অচেনা স্টেশনে। স্টেশনের নাম ধুলিখালি। সামি কপালে ভাঁজ ফেলে বলে, এই স্টেশনটা কোথায় রে? আমি তো শুনিনি। রিয়াদ জানালার বাইরে তাকায়। পুরো স্টেশন ফাঁকা। একটা বুড়ো লোক, সাদা ধুতি, চোখে অদ্ভুত শূন্যতা নিয়ে দাঁড়িয়ে আছে। বাতাসে হালকা গুঞ্জন আর স্টেশন মাস্টারের বাঁশির শব্দ। বুড়ো লোকটা হঠাৎ সামির দিকে তাকিয়ে হাসল, একটা বিকৃত ভৌতিক হাসি। সামি হালকা কেঁপে উঠল। রিয়াদ বলে, কি হলো? সামি ফিসফিস করে বলে, ওই লোকটা আমার নাম ধরে ডাকল মনে হয়। হালকা ভয়াল সুর। ট্রেন আবার চলতে শুরু করল। বুড়ো লোকটা ধীরে ধীরে মিলিয়ে গেল দূরে। সন্ধ্যা নামছে, ট্রেনের আলো নিভে নিভে যাচ্ছে। হঠাৎ কামরার ভিতর ঠান্ডা হাওয়া বইতে লাগল। সামি বলে, রিয়াদ, এই হঠাৎ ঠান্ডা লাগছে কেন? রিয়াদ হেসে বলে, হয়তো এসি চালু করেছে কেউ। বাতাসের গর্জন আর ট্রেনের হালকা ঝাঁকুনি। সামি জানালার বাইরে তাকায়। অন্ধকারের মাঝে দেখতে পায় সেই বুড়ো লোকটা ট্রেনের সমান্তরালে হাঁটছে। সে চোখ মেলে তাকায়, লোকটা হঠাৎ অদৃশ্য হয়ে যায়। সামি চিৎকার করে ওঠে, ও আবার এসেছে, ও আমার সামনে! চমকানোর সাউন্ড আর ট্রেন থেমে যায়। রিয়াদ ছুটে গিয়ে তাকে ধরে ফেলে, কিন্তু সামি নিথর, চোখ খোলা, ঠোঁট নীলচে। ডাক্তার এসে বলে, হার্ট অ্যাটাক, মৃত।
নিঃশব্দ সাউন্ড এফেক্ট, দূরে বজ্রপাত। মামার বাড়িতে পৌঁছে পরদিন দাহ সম্পন্ন হয়। চিতা জ্বলছে। রিয়াদ চেয়ে থাকে আগুনের ভেতর। হঠাৎ আগুনের ভেতর থেকে যেন কারো ফিসফিস আওয়াজ আসে, আমি চাইনি রে রিয়াদ। বজ্রপাত, বাতাসের শব্দ। রিয়াদ চমকে ওঠে। চারপাশে কেউ নেই। তারপর সে ভাবে হয়তো কল্পনা করছে। কিন্তু সেদিন রাতে, রাত 2টা, বাইরে বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে। রিয়াদ বিছানায় শুয়ে ঘুমাতে পারছে না। বৃষ্টির শব্দ, জানালায় টাপুরটুপুর। হঠাৎ মনে হলো দরজার বাইরে কেউ হাঁটছে। সে দরজা খুলে দেখে ভেজা পায়ের ছাপ ঘরের ভেতর ঢুকে গেছে। কে আছে? কোনো উত্তর নেই। ফোনের রিংটোন ধীরে বাজছে। রিয়াদ ফোনের দিকে তাকায়। স্ক্রিনে লেখা, সামি কলিং। তার চোখ বড় হয়ে যায়। অসম্ভব, ফোনটা তো পুড়ে ছাই হয়ে গেছে। রিসিভ করে কাঁপা গলায় বলে, হ্যালো, কে? ওপাশে নিঃশব্দ। তারপর মৃদু স্বরে শোনা গেল, তুই আমার সঙ্গে ট্রেনে নামবি না? চমকানোর সাউন্ড, নিস্তব্ধতা। রিয়াদ ফোন ছুঁড়ে ফেলে দেয়। মামা দৌড়ে আসে, কি হয়েছে? রিয়াদ বলে, সামি, ওর ফোন। মামা চুপ করে যায়, বলে, সেই নম্বর তো বন্ধ করে দিয়েছি রে। হালকা ভয়াল ব্যাকগ্রাউন্ড। ভোরের আলো ফোটে। রিয়াদ ঠিক করে আজই ফিরবে শহরে। ট্রেনে উঠে জানালার পাশে বসে। বাইরে কুয়াশা, ট্রেন ধীরে চলেছে। চোখ বুজে আসে ঘুম। ঘুমের শ্বাসের শব্দ, ট্রেনের হুইসেল। হঠাৎ সে শুনতে পায় কেউ ডাকছে, রিয়াদ। চোখ খুলে দেখে সামি। সামি তার সামনে বসে আছে, হাসছে আগের মতোই। তুই ঘুমাস নাকি? রিয়াদ কাঁপা গলায় বলে, তুই তো মারা গেছিস। সামি হেসে বলে, আমি মরিনি রে, আমি তোকে নিতে এসেছি। ট্রেনের ব্রেকের শব্দ, ঝোড়ো বাতাস। ট্রেন থেমে যায় ধুলিখালি স্টেশনে। স্টেশনটা আগের মতোই ফাঁকা। সামি দরজার দিকে হাঁটছে, পেছনে তাকিয়ে বলে, চল, এবার আমাদের দুজনের পালা। ভয়াল চিৎকার, বজ্রপাত, ট্রেনের আওয়াজ মিলিয়ে যায়। পরদিন সকালে খবরের কাগজে এক লাইন, ধুলিখালি স্টেশনের পাশে অজ্ঞাত যুবকের দেহ উদ্ধার, হাতে ফোন, শেষ কল সামি। দূরে ট্রেনের হুইসেল, হালকা ফেঁস ফেঁস আওয়াজ। কেউ বলে মাঝরাতে ট্রেন যখন ধুলিখালি স্টেশনে থামে, জানালার পাশে এক যুবককে দেখা যায় বসে থাকতে, চোখে ভয়, কানে ফোন। আর ট্রেন ছাড়ার আগে বাতাসে ভেসে আসে সেই একই কথা, তুই আমার সঙ্গে নামবি না রিয়াদ? বজ্রপাত, নিস্তব্ধতা, ধীরে ভয়াল সাউন্ড, ফেড আউট। বন্ধুরা, কখনো কোনো বন্ধুর ফোন মাঝরাতে পেলে একবার ভেবে নিও, সে কি সত্যিই বেঁচে আছে? ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে।